বিসমিল্লাহির রহমানির রাহিম। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি প্রত্যেকেই সুস্থ নিরাপদে আছেন। আল্লাহ রহমতে আপনাদের দোয়া আমি ভালো আছি। তো প্রিয় বন্ধুরা, আবারও আপনাদের সামনে সৌদি আরবের সুনামধন্য একটা ডাইরেক্ট কোম্পানি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। কোম্পানিটির নাম হলো ফেসিলিটি ম্যানেজমেন্ট সার্ভিস কোম্পানি। প্রিয় বন্ধুরা আমার, আজকের ভিডিওতে জানতে পারবেন সৌদি আরবের ফেসিলিটি ম্যানেজমেন্ট সার্ভিস কোম্পানির কোন ক্যাটাগরিতে কর্মী নেবে এবং স্যালারি এবং সুযোগ সুবিধা বিস্তারিত জানতে হলে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো চলুন প্রিয় বন্ধুরা, মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি মোহাম্মদ লিটন খন্দকার বলছি Raj Overseas Limited থেকে। যারা সৌদি আরবের ফেসিলিটি ম্যানেজমেন্ট সার্ভিস কোম্পানিতে যাওয়ার জন্য আগ্রহী রয়েছেন এয়ারপোর্ট ক্লিনারে, আপনারা শীঘ্রই যোগাযোগ করুন। প্রতিদিন আমাদের অফিসে প্রি সিলেকশন চলছে। প্রি সিলেকশন প্রতিদিন আমরা নিতেছি। যারা দক্ষ লোক রয়েছেন, ইংলিশে যারা কথা বলতে পারেন স্মার্টভাবে, আপনারা এই কোম্পানিতে যেতে পারবেন। তো এয়ারপোর্ট ক্লিনারে যেতে হলে আপনাদের ডেলিগেট পেশ করতে হবে। সরাসরি কোম্পানি নামে ভিসা হবে, সরাসরি কোম্পানি ডেলিগেটার এসে ইন্টারভিউ নিবে। আমরা শুধু প্রি সিলেকশন নিতেছি অফিসের মাধ্যমে। প্রিয় বন্ধুরা আমার, যারা প্রি সিলেকশন দিবেন, প্রি সিলেকশন দিতে হলে আপনাদের পূর্ব প্রস্তুতি কি কি নিতে হবে জেনে নেন। কালো জুতা, কালো প্যান্ট, সাদা শার্ট পরে আপনারা ফোন শেভ করে স্মার্ট হয়ে আমাদের অফিসে আসবেন। এই কোম্পানিতে ডেলিগেটে আপনারা প্রি সিলেকশনে ফেস করবেন। আর এই প্রি সিলেকশনে যদি আপনারা সিলেক্টেড হন, তাহলে আপনারা ফাইনাল ডেলিগেট ইন্টারভিউ দিবেন তিন ও চারই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। আমি আবার ইগিন বলি, তিন ও চারই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ আপনারা ফাইনাল ডেলিগেট কিন্তু ইন্টারভিউ দিবেন। যারা ফাইনাল ডেলিগেট কিন্তু ইন্টারভিউ সিলেক্টেড হবেন, আপনাদের ভিসা হবে ডাইরেক্ট কোম্পানি নামে, ফেসিলিটি ম্যানেজমেন্ট সার্ভিস কোম্পানি নামে, সরাসরি কোম্পানি নামে ভিসা হবে। প্রিয় বন্ধুরা, এখানে কিন্তু দুইটি ক্যাটাগরিতে কর্মী নিবে। একটি ক্যাটাগরিতে এয়ারপোর্ট ক্লিনার পুরুষ, আরেকটি ক্যাটাগরি এয়ারপোর্ট ক্লিনার মহিলা। মহিলার স্যালারি হবে সৌদির তেরোশো রিয়াল, কানা নিচ, ডিউটি হবে বারো ঘন্টা এবং বয়স হতে হবে বাইশ থেকে চল্লিশের ভিতরে। আর পুরুষের স্যালারি হবে, ডিউটি হবে বারো ঘন্টা, স্যালারি হবে বারোশো সৌদি রিয়াল, বয়স হবে বাইশ থেকে চল্লিশ বছর পর্যন্ত।
প্রত্যেকটা লোকেরই ইংলিশ জানতে হবে, আর প্রার্থীকে সুস্বাস্থ্যের অধিকারী হতে হতে দেখতে সুন্দর দেখা যায় এরকম লোক থাকতে হবে। প্রিয় বন্ধুরা, যারা এই কোম্পানিতে যাবেন আপনাদের যে সুযোগ সুবিধাগুলো কি কি জেনে নেন। সুযোগ সুবিধা হলো বাসস্থান কোম্পানি বহন করিবে, একামা কোম্পানি বহন করিবে, চিকিৎসা কোম্পানি বহন করিবে, ইন্স্যুরেন্স কোম্পানি বহন করিবে, ওভারটাইম সৌদি শ্রম আইন অনুযায়ী হবে, ছুটি দুই বছর পর পর ভিসা নবায়ন করা হবে এবং দুই বছর পর পর হাফ ডাউন টিকিট এবং খরচ কোম্পানি বহন করিবে। প্রিয় বন্ধুরা, আপনারা যারা এয়ারপোর্ট ক্লিনারে কাজের জন্য এয়ারপোর্ট ক্লিনারের কাজে যাওয়ার জন্য আগ্রহী রয়েছেন, আপনারা আমাদের অফিসে শীঘ্রই যোগাযোগ করুন। প্রি সিলেকশনের টাইম মোট দুই দিন রয়েছে, তিরিশ তারিখ এবং এক তারিখ ফেব্রুয়ারির জানুয়ারি তিরিশ তারিখ বৃহস্পতিবার এবং ফেব্রুয়ারি এক তারিখ শনিবার, মোট দুই দিন প্রি সিলেকশনের টাইম আছে। ওই প্রি সিলেকশনে যদি আপনারা অংশগ্রহণ করতে পারেন, আপনারা ফাইনাল ডেলিগেট ইন্টারভিউ দিতে পারবেন তিন ও চারই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। তো প্রিয় বন্ধুরা, যারা এই কোম্পানিতে যাওয়ার জন্য আগ্রহী রয়েছেন এয়ারপোর্ট ক্লিনারে, আপনারা শীঘ্রই যোগাযোগ করুন। আমাদের সরাসরি অফিসে আসুন।
আমাদের অফিসের ঠিকানা হলো ঢাকা বনানী কবরস্থান, সাতাশ নম্বর রোড, এক নম্বর গেট, বনানী, তেতাল্লিশ নম্বর হাউস, দুইতলা ভবন, Q five, Raj Overseas Limited. প্রিয় বন্ধুরা, সরাসরি আমাদের অফিসে আসুন। এছাড়া আমার ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে বিস্তারিত আরো জানতে হলে সরাসরি কথা বলতে পারেন এবং ভিডিও কমেন্ট বক্সে আপনারা কমেন্টস করে জানতে পারেন বিষয়গুলো, আমি কমেন্টে রিপ্লাই দেবো ইনশাল্লাহ। তো প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।